হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছিটা রুটি বা ছিটা পিঠা recipe. কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। শুরু থেকে যারা যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। চলুন মূল recipe তে। আমি প্রথমে 1 কাপ ভাতের চাল, 1/4 কাপ পোলার চাল নিয়েছি। আমি এখানে চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি। চালগুলো আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন চালগুলো আমি ভালোভাবে ধুয়ে একটা স্ট্যান্ডারে পানি ঝরতে রাখবো। পানিটা ঝরা হয়ে গেলে একটা ব্লেন্ডারের সাহায্যে আমি চালগুলো ব্লেন্ড করব। এখানে কিছু মশলা অ্যাড করব। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, একটা রসুন থেকে 3 কোয়া রসুন, 1 ইঞ্চি পরিমাণে একটা আদার টুকরো, আধা চা চামচ লবণ, আধা চা চামচ চিনি, 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, একটা ডিম আর 1 কাপ আমি কুসুম গরম পানি নিয়েছি। আমি অল্প একটু পানি দিয়ে প্রথমে একবার ব্লেন্ড করব, তারপরে পুরো পানিটা দিয়ে আরেকবার আমি ব্লেন্ড করব। 2 ধাপে ব্লেন্ড করে নিব, তাতে চালগুলো অনেক মসৃণ হবে, গোলাটা সুন্দর হবে। এখন একটা পাত্রে আমি গোলাটাকে ঢেলে নেব। নিয়ে এখানে 3 টেবিল চামচের মতো আমি ময়দা অ্যাড করব, যাতে পিঠাগুলো ঠান্ডা হলেও পিঠাগুলো সফট থাকে। ময়দাগুলো আমি খুব সুন্দর করে মিক্সড করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে আমি এখানে সামান্য তেল দিয়ে একটা টিস্যুর সাহায্যে তেলগুলো আমি প্যানের মধ্যে থেকে মুছে নেব, যাতে অতিরিক্ত তেলটা না থাকে। এখন আমি পিঠাটা দিয়ে দেব। আমি প্যানটাকে খুব সুন্দর করে গরম করে এখন পিঠা বানাবো যখন, তখন আমি মিডিয়াম লো হিটে রাখবো, যাতে পিঠাটার মধ্যে দাগ না লাগে। এই পিঠাটার মধ্যে যদি একটু কালার চলে আসে তাহলে কিন্তু পিঠাগুলো দেখতে সুন্দর লাগে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 সেকেন্ড রেখেছি। ঢাকনাটা তুলে নিলাম। একটু অপেক্ষা করলেই দেখবেন পিঠাগুলো আপনি ইচ্ছেই উঠে আসছে। এখন আমি পিঠাটা ভাজ করে তুলে নিলাম। এখন প্যানটাকে আমি আবার পরিষ্কার করে আরেকটা পিঠা দিয়ে দেব।
অনেকে অনেকভাবে পিঠা তৈরি করেন, কেউ বোতলের ঢাকনা ছিদ্র করে করেন, কিন্তু আমি সেই পুরনো পদ্ধতিতেই পিঠাগুলো বানাচ্ছি। আমার এভাবে বানাতেই স্বাচ্ছন্দ্য বোধ হয়। আমার আরেকটি পিঠা হয়ে গেল। দেখেন আপনি ইচ্ছাতেই পিঠাগুলো উঠে আসছে। দেখতে মচমচা মনে হলেও ঠান্ডা হলে কিন্তু পিঠাগুলো একদম সফটই হবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের অনেক গুণ উৎসাহ বাড়ায়। এই পিঠাটা আমার দাদির কাছ থেকে আমি শিখেছি। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম দাদি খুব সুন্দর করে পিঠাগুলো বানাতো। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম প্রায় 30 সেকেন্ডের মতো। একটু অপেক্ষা করলেই দেখবেন পিঠাটা কত সুন্দরভাবে হয়ে যায়। এখন আমি তুলে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। অন্য একটা চুলায় আমি মাংস রান্না করতে বসিয়েছি, কারণ ছিটা রুটির সাথে মাংসই ভালো যায় আর খেতেও খুব বেশি মজা লাগে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।